মিশনটা হচ্ছে আসলে আমাদের একটা স্মার্ট ইকো ভিলেজ, পরিবেশ বান্ধব গ্রাম। সেই কারণে আমরা এই এই বস্তা ঝুলিয়ে দিয়েছি যাতে শিশুরা বা সবাই খেয়ে কিছু খেয়ে এখানে ফেলে। আর এভাবে আমরা আমাদের স্মার্ট ইকো ভিলেজের কাজ করছি।
নওগাঁর ধামইরহাটে স্মার্ট ইকো ভিলেজ ও অগ্রগতি উদযাপন দুই হাজার চব্বিশ ঘোষণা করা হয়েছে। নয় সেপ্টেম্বর দুপুরে উপজেলার ধামইরহাট ইউনিয়নের বেনিদুয়ার মিশন হলরুমে এর উদ্বোধন করেন ধামইরহাট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এটিএম বদিউল আলম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভিলেজ ডেভেলপমেন্ট কমিটির অর্থাৎ ভিডিসির সভাপতি ফ্রান্সিস তপন।
স্মার্ট গ্রাম বা স্মার্ট ভিলেজ প্রতিষ্ঠিত করতে গিয়ে ওয়ার্ল্ড ভিশনের সঙ্গে আমাদের যে স্মারকলিপি, যে চুক্তিপত্র আজকে স্বাক্ষরিত হবে, আমি মনে করি যৌথভাবে আমরা এই গ্রামটাকে যদি আমরা কাজে আগাতে পারি এবং বিভিন্নভাবে যে কর্মকাণ্ডগুলো রয়েছে, বাল্যবিবাহ, মাদক সহ আরও কিছু কর্মকাণ্ড রয়েছে, পলিথিন ব্যবহার যাতে আমরা না করি, পাশাপাশি আরও কিছু প্লাস্টিকের ব্যাগ রয়েছে। আমি গ্রামে গঞ্জে লক্ষ্য করলাম, বিশেষ করে প্লাস্টিকের ব্যাগে করে আপনারা বিভিন্ন ময়লাগুলো এক জায়গায় করছেন। আমাদের উপজেলা কৃষি কর্মকর্তা মহোদয় কিন্তু আপনাদেরকে বলেছেন, একসময় বাংলাদেশ একটা সোনালী আঁশের দেশ ছিল, ওই চটের বস্তাগুলোতে আপনারা ব্যবহার করবেন সেই সমস্ত কিছু। আমরা এই সমস্ত স্মারকলিপি বাস্তবায়ন করার করতে গিয়ে যে সমস্ত শর্ত রয়েছে আমরা যেন সেগুলো বাস্তবায়ন করতে পারি।
যে আমাদের এই যে স্মার্ট ইকো ভিলেজ, এটার অর্থ হচ্ছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত একটা এলাকা, একটা গ্রাম, একটা বাড়ি, যেখানে কোনো ময়লা আবর্জনা থাকবে না, যেখানে বিশুদ্ধ বায়ু চলাচল করবে, যেখানে প্রচুর পরিমাণে ফল ফলাদি গাছ থাকবে।
ধামইরহাট ইউনিয়নের বেনিদুয়ার এলাকায় তিনশো ছাব্বিশটি গ্রামে তেরোশো চার জন মানুষের বাস। এসব মানুষকে প্রশিক্ষণ, অর্গানিক কালচার ব্যবহার, স্যানিটারি ল্যাট্রিন ব্যবহার, বাড়ির আঙ্গিনায় সবজি চাষ, গবাদি পশু পাখি পালন, জন্ম নিবন্ধন নিশ্চিতকরণ সহ প্রতিটি পরিবারে রাসায়নিক মুক্ত ফলজ শাকসবজি চাষে উদ্বুদ্ধকরণের মধ্য দিয়ে স্মার্ট ইকো ভিলেজ যাত্রা শুরু হয় এক আনুষ্ঠানিক আলোচনার মাধ্যমে। এ সময় ইউনিয়ন পরিষদ ব্যবস্থাপনা কাঠামো শক্তিশালীকরণ বিষয়ক যৌথ কার্যক্রম বাস্তবায়নের জন্য ধামইরহাট ইউনিয়ন পরিষদ এবং এপি ওয়ার্ল্ড ভিশনের মধ্যে যৌথ সমঝোতা চুক্তি স্বাক্ষর করা হয়।
আমাদের একটা যৌথ কার্যক্রমের প্রয়াস একটা মৌ স্বাক্ষরিতের মাধ্যমে হবে। এবং হলো আমরা আজকে যেটা করতেছি এটা নিছক আজকে শুধু করার জন্য না, এটা বিগত সময় প্রায় দুই তিন মাস আগে থেকে শুরু হয়েছে।
এই যে আপনাদের এখানে আমি দেখলাম যে এখানে প্রায় তেরো চোদ্দ পনেরো ষোলো ক্রাইটেরিয়া দিয়েছেন। এই ক্রাইটেরিয়াগুলো যদি আপনারা মোটামুটি ফিল আপ করতে পারেন, তাহলেই আপনাদের এই জায়গাটা, এই বেনিদুয়ার গ্রামটা কিন্তু একটা ইকো ভিলেজের মধ্যে চলে আসবে।
বেনিদুয়ার গ্রামবাসী, ভিডিসি, শিশু ও যুব ফোরাম এবং গ্রামবাসীর অংশগ্রহণে আলোচনা সভায় উপস্থিত ছিলেন এপি ওয়ার্ল্ড ভিশনের কর্মকর্তা, স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিরা। এতে ঐতিহ্যের নিদর্শন হিসেবে উপস্থাপন করা হয় সাংস্কৃতিক পরিবেশনা। নৃত্য পরিবেশন করেন স্থানীয় শিশু ও কিশোরীরা।